আসসালামু আলাইকুম, this is Wonders by Anik. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম পূর্বাচল রুমা পিঠা ঘরে। তো আমি আসলে আরেকদিন আপনাদের এটা দেখাতে চেয়েছিলাম, প্ল্যান করে এসেছিলাম, ওটা বন্ধ ছিল। এটা হচ্ছে আমি দেখাই এই লোকেশনটা, পূর্বাচল ক্লাবের দিকে। পূর্বাচল ক্লাব সবাই চিনেন, পূর্বাচল ক্লাব থেকে সোজা যে রোডটা ঢুকে গেছে ভিতরের দিকে, এখান থেকে আসতে হবে। কিছু দূর আসলেই একটা এরকম সবজি চক্কর আছে, দেখেন সুন্দর একটা মিষ্টির দোকান আছে এখানে, নাম্বার 1 ব্রজেন্দ্র সুপার সুইটস, একটা সুইটের দোকান, পূর্বাচল রুমা পিঠা ঘর। আমরা এখানে আজকে শুট করব। এটা আসলে অনেক ভিড় থাকে রুমা পিঠা ঘরে, এখানে আমি আগেও আসছি। সো চলেন দেখি এখানে কি করে। এখানে এসেই দেখতেছি এই ভাই রুমালি রুটি তৈরি করতেছে, দেখেন। এই যে রুমালি রুটি হচ্ছে, এখানে হচ্ছে হাঁসের মাংস, যেটার জন্য এটা স্পেশাল সবচেয়ে বেশি। হাঁসের দেখেন কত বড় হাঁড়িতে ওনারা রান্না করে। এরকম এত বড় হাঁড়িতে পূর্বাচলে কেউ রান্না করে কিনা আমি জানি না, আমি রুমা আপার এখানেই দেখেছি। ওইখানে আর একটা বড় হাঁড়ি আছে যেখানে বড় চুলা রান্না হইতে আমি আপনাদের দেখাবো। তো এই এখানে খালা আছে, উনি দেখেন কিভাবে গোটা গোটা করতেছে। সো এই যে রুমা আপা এখানে চাপটি বানাচ্ছে, দেখেন রুমা আপা।
2।
রুমা আপা প্রচন্ড ব্যস্ত, কারণ ওনার এত কাস্টমার এখানে, আলহামদুলিল্লাহ উনি সময়ই পায় না, মানে এত কাস্টমার। আপু আপনার নাম কি? রুমা না?
হ্যাঁ, রোমা।
আপনার নামই তো পিঠা, আপনিই তো মালিক এটার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে করতেছেন এটা?
6 বছর।
6 বছর। আপনি তো অনেক বড় পাতিলে রান্না করেন, আমি তো পূর্বাচলে খুব কম দেখছি যে এত বড় পাতিলে রান্না হয়। আর কয়টা হাঁস বিক্রি করেন রেগুলার আপনি?
দৈনিক 40-50টা যায়।
50টা রেগুলার।
হুম।
আর সাথে কি কি আছে আপনার?
চাপটি পিঠা, চিতই পিঠা, রুমাল রুটি, হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস।
আচ্ছা, কখন শুরু করেন আপনি?
বিকাল 5টা থেকে।
5টা থেকে শুরু করেন। দেখেন রুমা আপা দেখেন চিতই পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে ওনার, এবং মানে হাত বেশিকের মধ্যে চলতেছে ওনার।
হ্যাঁ, রাত্রে 2টা, 2:30, 3টা।
একের পর এক, মানে একটার পর একটা চাপটি দিচ্ছে, বসাচ্ছে আর তুলে দিচ্ছে কাস্টমারদেরকে। আর এই খালা তো খালি দেখতেছি সুন্দর, খালি এই যে হাঁসের মাংস ঘুটাঘুটি করতেছে। রুমাপা, এই হাঁসের মাংস এটা কি রেডি করে রাখছেন কাস্টমার দেওয়ার জন্য?
হ্যাঁ, এগুলো যে কাস্টমার বসা আছে ওনাদের জন্য।
আচ্ছা, এটা কয় পিস দেন আপনি?
গলা সহ 5 পিস।
গলা সহ 5 পিস।
হ্যাঁ,
প্লেট কত করে রাখেন?
300 টাকা।
300। ও আচ্ছা, 50 টাকা বাড়ছে না?
হ্যাঁ
আচ্ছা, 50 টাকা বেড়ে গেছে, কারণ এখন হাঁসের চাহিদা বেশি, সবাই জানেন, এই জন্যই তো দাম।
হ্যাঁ, গত মাসে 14 তারিখ থেকে আপনার 300 টাকা প্লেট হয়েছে।
আচ্ছা, আপনার রুমাপা আর কে কে আছে আপনার এখানে? আপনি একাই, আর আপনার পরিবারের আর কেউ আছে এই ব্যবসার সাথে জড়িত?
আমার সঙ্গে আমার মায়া আছে, আমার হাজবেন্ড আছে।
উনি কি আপনার মা?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা হচ্ছে রুমাপার মা। আচ্ছা, উনি হাজবেন্ড সহযোগিতা করে, আম্মা সহযোগিতা করে, সবাই মিলে আর কি করতেছেন। যাক, চমৎকার। কয়টা পর্যন্ত খোলা রাখেন আপা?
রাত 2টা 3টা 2:30।
এত রাতের কাস্টমার আসে?
হ্যাঁ, সারা রাতে লোক আছে।
আচ্ছা আচ্ছা,
প্লেট বার হয় নাই 9টা।
আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ওনার এইখানে বেশ ক্রাউড, এত পরিমাণ ক্রাউড। দেখেন এইখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট অনেক ভালো, বেশ ভালো সিটিং অ্যারেঞ্জমেন্ট ওনার এখানে, ভালো বসার ভালো জায়গা।
রুমাল দাও, খালি রুমালই হবো, আর লাগতো না।
এখানে লাকড়ি চুলে রান্না হয়। এই যে আমি দেখাই, দেখেন এইটা হচ্ছে ওনার আসল চুলা। দেখেন এত বড় হাঁড়িতে ওনার রান্না হচ্ছে হাঁস। দেখেন চমৎকার ব্যাপার। এই হাঁড়িটা রান্না হয় ওনার। হ্যাঁ, এইটাই ওনার অরিজিনাল হাঁড়ি, এইটাই রান্না করে। দেখেন এই যে এইখানে এখনো মনে হয় অনেক হাঁস, দেখেন পুরা এটাও রিফিল, পুরা ফুল। এত বড় হাঁড়িটা এইখান থেকে ওইখানে শিফট করে হয়, পার্ট পার্ট করে শিফট করে। তো এখানে আবার রুমা আপার এখানে দেখতেছি, দেখেন একটা খেজুর গাছ আছে, উনি আবার খেজুরের রস মনে হয় এই করতেছে। দেখেন চমৎকার ব্যাপার, এটা চমৎকার জিনিস দেখলাম। ফারজিন আছে আমার সাথে আজকে, ফারজিন আমাকে হেল্প করে ক্যামেরা সবসময়। তো আসলে আমরা হঠাৎ করে আসলাম পূর্বাচলে, মনে করলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে রুমা পিঠা ঘর। আপনারা পূর্বাচলে তো অনেক পিঠার দোকান আছে, আশেপাশের দোকান আছে, বাট এইখানে একটু স্পেশাল, কারণ ওনাদের যে পিঠাটা সেটা আপনার টেস্টটা একেবারেই ঘরোয়া ফ্লেভার এবং ঘরোয়া টেস্ট, এবং মিট কোয়ালিটিগুলো ভালো হয়, হ্যাঁ, রুটির কোয়ালিটিটা ভালো হয়, পিঠার কোয়ালিটি ভালো হয়। আমরা অবশ্যই আপনারা ট্রাই করবেন এখানে আসলে, এবং ভালো লাগবে আমার মনে হয়। দেখেন পাশে মিষ্টির দোকান আছে,
এগুলো দেখেন গরম মিষ্টিগুলো,
গরম মিষ্টি। দেখেন
গরম গরম সরমলাইট আছে,
এটা কি সরমালাই না?
মিষ্টি কম, লাইট মিষ্টি, সম্পূর্ণ গাভীর দুধের সরে।
আচ্ছা, কি নাম ভাই আপনার?
আমার নাম অসীম।
অসীম ভাই।
এটা হলো আপনার 12 নম্বর সেক্টর, গরিলা চত্বর, পূর্বাচল ক্লাব রোডের সাথে। যদি কেউ আসতে চান, নাম্বার 1 বজেন্দ্র সুপার সুইট, দিনাজপুর পুলিশের রোড 27।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে বালিশ মিষ্টি, দেখেন বালিশ মিষ্টি, অনেক কোল বালিশের মতো, কোল বালিশের মতো মিষ্টি, দেখছেন বড় বড় সাইজের।
যা দেখতেছেন এখানে সব আপনার লাইভ দেখে খেতে পারবেন। খাইতে পারলে একটা ফ্রি।
দেখেন অনেক ফ্রেশ মিষ্টিগুলা। ভাইয়ের সাথে একটু কথা বলি আমি।
সমস্যা নেই।
ভাই কি নাম আপনার?
আমার নাম হলো অসীম।
অসীম ভাই।
জি,
আপনার কদিন ধরে এই বিজনেস করেন?
ব্যবসাটা অনেক পুরানা দোকান।
অনেক পুরনো দোকান।
হ্যাঁ, এটা আমার দাদা করে আসছে, তারপর আমার বাবা করছে, এখন আমি আপনাদের দোয়ায় ধরে রাখছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমার আদি আদি ব্যবসায়ী।
আদি ব্যবসা। আপনার দোকানের নাম কি?
দোকানের নাম হলো number 1 Bajendra super sweet.
এই দেখেন আমি দেখাই, Number 1 Bajendra super sweet.
Super sweet.
এই পুরো দোকানটাই আপনার?
জি,
ও ওয়াও, অনেক বড় দোকান। দেখেন ওখানে গরম মিষ্টি, একেবারে বালিশের মধ্যে এখানে আরেকটা মিষ্টি আছে। যে এক ভাইয়া টেস্ট করতেছে অলরেডি। ভাই একটু কথা বলা যাবে? আচ্ছা, কথা বলতে চাচ্ছে না, ওনারা টেস্ট করতেছে। তো ভাই কি কি মিষ্টি হয় আপনার?
আমাদের এখানে আছে এই সরমলাইগুলো হলো পূর্বাচলের বিখ্যাত লাইট মিষ্টি, সুগার কম আছে, এগুলো সম্পূর্ণ গাভীর দুধের সরের সরমলাইটা।
আচ্ছা, সরের সমালের দাম কত
রসমলাই এটা হলো আপনার কেজি হলো 700 টাকা, কেজি 700 টাকা, আর পার পিস হলো 60 টাকা।
কেজি? 700 টাকা। দেখি পিস দেখি একটু উঠান তো।
পার পিস হলো 60 টাকা আর কেজি হলো 700 টাকা, সম্পূর্ণ গাভীর দুধের সরের।
পার পিস 60 টাকা।
আপনি যদি লাইভ দেখে খেতে চান, লাইভ দেখে তারপরে খেতে পারেন, এই সুযোগও আছে, আমরা এখানে বানাই।
আচ্ছা আচ্ছা
আর এই গুড়ের সন্দেশটা আছে, খেজুরের গুড়ের সন্দেশটা, এটা প্রাইসও 700 টাকাই, পার পিস 60 টাকা, কেজি 700।
আচ্ছা
তারপরে আছে আমাদের অনেক আইটেমই আছে, যে রসগোল্লা আছে, আদি রসগোল্লা, যেটা সম্পূর্ণ গাভীর দুধের একদম সফট মুলাম হবে।
আচ্ছা
এটা হলো, এটা কেজি প্রাইস হলো আপনার 500 টাকা।
আচ্ছা
হ্যাঁ, তারপরে যে বালিশ চমচম আছে,
বালিশ চমচমের দাম কত?
আমাদের সর্বোচ্চ একটা বালিশ 10 কেজি পর্যন্ত আমরা বানাই।
আচ্ছা,
আর এটা আছে 2 কেজি ওয়েট, এগুলা কেজি 400 টাকা, পিস 800 টাকা।
পিস 800 টাকা।
জি। তারপরে যে গোলাপ জামুন আছে, এগুলো কেজি 400 টাকা। সানার জিলাপি একদম সফট, সম্পূর্ণ একদম সফট, এগুলো কেজি 600 টাকা।
গোলাপ জামুন 400। আচ্ছা, এটার দাম কত?
এই যে রসগোল্লা, একটু নর্মাল রসগোল্লা আছে আপনার 400 টাকা কেজি।
600। আচ্ছা, ছানা কত আপনার?
সানা হলো 700 টাকা।
700 টাকা।
তারপরে যে রাজভোগ আছে আপনার 500 টাকা কেজি।
রাজভোগ, সবাই রাজভোগ, আমি টিভিতে দেখেছি রাজভোগ, সামনাসামনি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম রাজভোগ।
আর দই আছে আপনার সরের দই আছে, গরুর দুধের টক মিষ্টি। এই দেখেন একদম এটা দেখাই আপনারা, এই যে এটার বয়স হলো সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট, একদম গরম।
এটা রাজভোগ বলে কেন এটা? আচ্ছা, একবার গরম, দেখেন ধোঁয়া উঠতেছে, যেন ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা, একেবারে ধোঁয়া উঠতেছে এটা।
হ্যাঁ, একদম গরম গরম, এগুলা একটার পরে একটা নামে।
চমৎকার বিষয়।
তারপর দই আছে আমাদের সরের দধি, টক মিষ্টি।
যাক, সরের দধি আছে, মিষ্টি দধি আছে। যাক, ভাইয়ের এখানে, ভাই অ্যাড্রেসটা বলেন তো।
এটা হলো আপনার 12 নম্বর সেক্টর, বুরিলা চত্বর, পূর্বাচল 12 নম্বর সেক্টর, বুরিলা চত্বর, ফায়ার সার্ভিসের সাথেই।
আচ্ছা, তো এখানে আসলে এগুলো পেয়ে যাবেন ভাইয়ের দোকানে, আমি দেখালাম।
হ্যাঁ,
তো এই আর কি, তো এটা আমার কাছে ভালো লাগলো, তাই আপনাদের শেয়ার করলাম। তো আজকের মতো বিদায় নেব। তো আবার চলে আসবো নতুন কোনো জায়গায় নতুন কোনো কন্টেন্ট নিয়ে।
এটা হলো সানার জিলাপি, এটা আপনার হলো কেজি 600 টাকা, পিস 800।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।